বন্ধুরা, যকৃৎ বা লিভারের দুর্বলতা হলে শরীর নানা ধরনের রোগ দেখা দেয়। লিভারকে সবল ও সুস্থ রাখতে পারলে মানুষ একদিকে যেমন বহু রোগের হাত থেকে রেহাই পায়, তেমনি শরীরও ভালো থাকে। হিঞ্চে শাক এক একশো গ্রাম কুচি কুচি করে কেটে দেড়শো মিলি জলে পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করতে হবে। জল এক কাপ পরিমাণ মতো হলে পাত্রটি উনুন থেকে নামিয়ে ফেলতে হবে। ঠান্ডা হলে ভাত খাবার আগে চার থেকে পাঁচ ফোঁটা সর্ষের তেল মিশিয়ে খেলে লিভার সবল হবে। অবস্থা বুঝে দুই থেকে চার সপ্তাহ নিয়মিত খাওয়া দরকার। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো নিত্য নতুন আরও লিভারের টিপস নেওয়ার জন্য।